ড্রাম ট্রাক অশোক লেল্যান্ড, চাকার কন্ডিশন, দশটা চাকা পাবেন ফ্রেশ, সিএসটি ব্র্যান্ডের চাকা। এই যে রিংগুলো অরিজিনাল, এই যে চাকার কন্ডিশন, এই যে চাকা, এই যে পিছনের চাকা, রিংগুলো অরিজিনাল, এই যে স্পেস চাকা, সামনের চাকা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একবারে অরিজিনাল কালার, অরিজিনাল সব কিছু। একুশের লাস্টের মডেল, কুষ্টিয়ার নাম্বার। যারা খুঁজতেছেন ডাম ট্রাক তাদের জন্য এই গাড়ি। গাড়িটার মাসিক কিস্তি পঞ্চাশ হাজার দুশো টাকা, ষাটটা কিস্তি পরিশোধ করা লাগবে। মাসিক কিস্তি পঞ্চাশ হাজার দুশো, ষাটটা কিস্তি পরিশোধ করা লাগবে। আর মালিককে জমা দেওয়া লাগবে নয় লাখ পঞ্চাশ হাজার টাকা। কোনো কিস্তি ডিউ নাই, ফেল নাই, নেবেন আর চালাবেন। চাকার কন্ডিশন দেখেন, এই যে সিএসটি ব্র্যান্ডের চাকা, সিএসটি রিংগুলো অরিজিনাল চাকা, দশটা চাকা পাবেন ফ্রেশ। এই যে দেখেন চাকার কন্ডিশন। যারা নেবেন তারাই যোগাযোগ করবেন। মাসিক কিস্তি পঞ্চাশ হাজার দুইশো, ষাট কিস্তি পরিশোধ করা লাগবে, মালিককে জমা দেওয়া লাগবে নয় লাখ পঞ্চাশ হাজার। যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ, কোনো মোবাইল খায় না, কোনো রকমের কোনো কাজ নাই।